নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। রাত্রেবেলা চলে যাচ্ছি এখন কুকুরটার ভ্যাকসিনের জন্য, ভ্যাকসিন দেওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের।
রিমির বাবা আর আমি চলে যাব এখন কুকুরের ভ্যাকসিন দেওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। দুজনে বেরিয়ে পড়েছি, তো মেন রোডেও উঠে গেছি। তো এখান থেকে উত্তরভাগ যাব, উত্তরভাগের ওখানেই কিন্তু কুকুরের ভ্যাকসিন আছে। তো বাইকে করে যাচ্ছে, একটা শাঁসা আওয়াজ হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, পর্বটা আপনাদের ভালো লাগবে।
এখানে ভ্যাকসিন দেয় সেখানে আছে কিনা জিজ্ঞেস করার জন্য গেছিল, তো জিজ্ঞাসা করে এসছে, আছে বললো। তো আবার সেখান থেকে রিটার্ন এসে কুকুরটাকে নিয়ে আমরা যাচ্ছি। তো রাইসার ভ্যাকসিন দেওয়া হবে, আপনারা দেখতে থাকুন। আর এই রাস্তাটা পুরো ফাঁকা রাস্তা, কম অনেক দূর দূর একটা করে লাইট জ্বলছে, এছাড়া পুরো সারা রাস্তা পুরো অন্ধকার। আর এই সাইডটা দুই একটা ঘর বাড়ি আছে বলে কয়েকজন দাঁড়িয়ে আছে, এছাড়া পুরো চারিদিকটা অন্ধকার হয়ে আছে। কম কিন্তু গাড়ি যাচ্ছে এই রাস্তা।
এটা তিন রোডের মুখ, তো একটা ক্যানিং দিকে চলে গেছে, একটা উত্তরভাগ দিকে চলে গেছে, আর আমাদের একটা গৌড়দহ দিকে। তো এখন চলে যাব উত্তরভাগের দিকে।
করে রিমির বাবা, আমি আর এই যে এর মধ্যে আছে রাইসা। তো ওকে ভ্যাকসিন দেওয়ার জন্য নিয়ে চলে যাব। এখন কাছাকাছি প্রায় এসে গেছে। কতটা বাকি?
আর একটুখানি বাকি রে।
তোর ভাগ ব্রিজ, খুব সুন্দর রাধাকৃষ্ণের মন্দির আছে। তো এখানে ভ্যাকসিন দেওয়ার জন্য চলে এসেছি, এখন নেমে যাব। এটা করেই নিয়ে এসেছি, এটা নাও, চলো। ওখানে ভ্যাকসিন দেওয়ার জন্য রিমির বাবা নিয়ে চলে গেল। তো
ফালতু জিনিস করতে আছে।
আমি যেখান থেকে তার বাড়ি হচ্ছে।
তুমি জানো দাদা, বাচ্চাগুলো যা মায়া, আমার তিন চার জনের গুণগার দিতে।
এই ঝুটে নেমে ঝোটা নেমে।
তুলবে আচ্ছা, ডেটটা লিখে রাখবে, এটা তুলবে, এইটুকু রাখবে, এইটুকু মেরি ব্যাগ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
এই
আমি আমি একটু দেখে দিতে কাজ হবে না, দেখে দিলে পুরোটা দেখে দিলে
বলুন, খুবই
শুধু তুলে রেখে স্টিকারটা তুলে রেখে দেবো।
খাতা বই করবে, বই আছে না? এরকম একটা অভ্যেস করো, ও না তো ওই ওরকম করে ওই ঘুরি ঘুরি চলবে।
না না, ফার্স্টে ধরে রাখো, ধরে রাখো।
মারবে আর নেক্সট ডেট কবে হবে সেটা মারবে। হ্যাঁ।
তো এটা একটা বই দিয়ে দিয়েছে, মানে ভ্যাকসিন যখন হবে সেগুলো লিখে রাখার জন্য, আর কৃমির ডোজ যখন দেবে সেগুলো লিখে রাখার জন্য এই বইটা ওখান থেকে নিয়ে নেওয়া হয়েছে দোকান থেকে। তো এখানে যে ভ্যাকসিনগুলো আজকে দেওয়া হয়েছে সেগুলোও লিখে দিয়েছে।
তো ভ্যাকসিন দেওয়া তো হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। বাহ, এই যে দুজনের মাঝখানে বসিয়ে নিয়েছি ঝুড়িটা, এর মধ্যে আছে, যেহেতু আমার হাতে ব্যথা বলে ওর এমনি আনতে পারিনি, ঝুড়ি করেই আনতে হয়েছিল। বড় একটা গাড়ি চলে এসছে সামনে। আর এই যে ওপারটায় জল পাম্প, মানে পাম্প হাউস যেটাকে বলে, এখান থেকে জল ছাড়ে, ইন গেট ফেলা হয়, জলের গেট।
ভালো দেখে দিচ্ছি।
হ্যাঁ, আবার রওনার পথে বাড়ির দিকে। এর মধ্যে আছে, ও ডাকাডাকি করছে না কিন্তু, বেশ চুপচাপ আছে বলো। বাড়ির দিকে এসছি, আর কিরকম একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া ছেড়েছে। আর এখানে চলে এসেছিলাম একবার, আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম যে কুমোরটুলি জিনিসপত্র তৈরি হচ্ছিল, তো সেই রাস্তা দিয়েই কিন্তু আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি। এটা উত্তরভাগের রাস্তা ছিল, এখন আমাদের এটা গৌড়দহ রাস্তার দিকে রওনা দেওয়া হয়েছে। আর এই যে কয়লা কারখানা এখানে, সেই যে একবার দেখিয়েছিলাম আপনাদেরকে। আর এখানে এখনো পর্যন্ত প্রচুর মাল আছে কয়লা কারখানার, কয়লা ছোট বড় ভেঙেছে সেগুলো সব আছে। তো এইদিকে রাস্তাটা ঘুটিয়া শরীফের রাস্তা, আর এই সাইডের রাস্তাটা তো এই রাস্তায় এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি।
এর স্কুলের রাস্তা, তো এই এই রাস্তা দিয়ে এখন বাড়ির দিকে তো চলে যাচ্ছি। আর মেয়ের স্কুল সামনে পড়বে, ওই যে সামনে স্কুলটা মেয়ের, আমরা তো এখানেই মেয়েকে ভিতরে দিয়ে বসে থাকি। আর যাওয়ার সময় দেখছি পুরো চারিদিকটা অন্ধকার, আর স্কুলের ভিতরেই কয়েকটা আলো আছে। পুরো চারিদিকটা স্কুলে কিন্তু আলো, লোক থাকে ওখানে। মাঠটা পুরো ফাঁকা ছিল, এখন করে দুই একটা দুই একটা ঘর বাড়ি হয়েছে, তো সেখানে দুই একটা করে আলো জ্বলছে। এমনি রাস্তায় চলে এসেছি, আমাদের ঢালাই রাস্তার কাছাকাছি, তো অনেকটাই দূর ছিল। ওই যে আমাদের বাড়ি, চলে এসেছি, এবারে নেমে যাব এখানে।
নুনো।
তো কুকুরটাকে ভ্যাকসিন দিয়ে নিয়ে চলে এসেছি বাড়িতে। বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশানটা অন করবেন, যখনই যে ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।